এক কাঠুরে সে বনে কাঠ কেটে তার জীবিকা নির্বাহ করত। একদিন গাছ কাটার সময় তার কুড়ালটি হাত ফসকে নদীতে পড়ে যায়। কাঠুরে হতাশ হয়ে নদীর পাশে বসে থাকে, কারণ কুড়ালটাই ছিল তার জীবিকা নির্বাহ করার একমাত্র সম্পদ। এমন সময় নদী থেকে এক জলপরী উঠে আসে। জলপরী কাঠুরেকে জিজ্ঞাসা করলো, কাঠুরে ভাই কেন কাঁদছো? কাঠুরে তার কষ্টের কথা পরীকে জানায়। জলপরী একটু মৃদু হেসে নদীতে ডুব দিল। কিছুক্ষণ পরে সে একটি সোনার কুড়াল নিয়ে ফিরে এলো। পরীটি কাঠুরের কাছে জিজ্ঞাসা করলো, এটা কি তোমার কুড়াল? কাঠুরে বলল, না, এই সোনার কুড়াল আমার না। জলপরী আবারও ডুব দিল এবং আরেকটা রূপার কুড়াল নিয়ে আসলো। কাঠুরে এবারও বলল, এই কুড়াল তো আমার না। শেষবারের মতো জলপরী ডুব দিল এবং কাঠুরের পুরানো কুড়ালটি নিয়ে এলো। কাঠুরে উৎসাহিত হয়ে বলল, এইটাই তো আমার কুড়াল। কাঠুরের সততায় জলপরী খুশি হয়ে সোনা ও রূপার কুড়ালটি উপহার হিসেবে দিয়ে গেল। কাঠুরে সততার পুরস্কার পেয়ে আনন্দিত হয়ে বাড়ি ফিরে যায়। আমার দিনী ভাই, সততা সর্বদা সঠিক পথে নিয়ে যায়, আর এর ফলাফল কখনোই ব্যর্থ হয় না।